খোয়াইয়ে বাংলাদেশি যুবক আটক, সাত বছর ধরে অবৈধভাবে বসবাসের অভিযোগ। ত্রিপুরার খোয়াই জেলায় আবারও এক বাংলাদেশি নাগরিককে আটক করল একশো চার ব্যাটালিয়নের বিএসএফ এর সদস্যরা। জানা গেছে, শনিবার রাতে প্রহরমুড়া সীমান্ত দিয়ে বাংলাদেশে ফেরার চেষ্টা করছিলেন ওই ব্যক্তি। বিএসএফ এর টহলদারি দল সন্দেহজনক গতিবিধি দেখে তাকে থামিয়ে জিজ্ঞাসাবাদ করে। পরে ধৃত ব্যক্তির পরিচয় জানা যায়, তিনি আবুল হোসেন, বাংলাদেশের নাগরিক। সূত্রে খবর, শনিবার রাত প্রায় দশটা নাগাদ সীমান্তের একদম কাছাকাছি পৌঁছানোর আগে বিএসএফ এর জওয়ানরা তাকে আটক করে। প্রাথমিক জেরায় তিনি স্বীকার করেছেন যে প্রায় সাত বছর ধরে অবৈধভাবে ভারতে বসবাস করছিলেন। রবিবার সকালে আবুল হোসেনকে প্রহরমুড়া থেকে খোয়াই থানায় হস্তান্তর করা হয়। স্থানীয় পুলিশ সূত্রে খবর, তার কাছ থেকে কিছু ব্যক্তিগত নথি ও সামগ্রী উদ্ধার করা হয়েছে, তবে বৈধ নথির কোনো প্রমাণ মেলেনি। খোয়াই থানার কার্যকর্তারা জানান, প্রাথমিক তদন্তে জানা গেছে ওই ব্যক্তি বিভিন্ন রাজ্যে ঘুরে কাজ করতেন এবং সম্প্রতি বাংলাদেশের পরিবারের কাছে ফিরে যাওয়ার চেষ্টা করছেন।
আপনার নাম কি?
আবু হোসেন।
জোরে কও। জোরে কও।
আবু হোসেন।
তুমি তুমি কি কারণে আইছো ইন্ডিয়াতে?
কাজ করতে আসছি।
হ্যাঁ, কাজ করতে।
কাজ করতে।
কো- কোন সালে আইছো?
আঠারো উনিশ সালে এরকম আসছি। আঠারো উনিশ সাল এরকম সময় আসছি।
কত বছর ধরে ভারতে আছো?
এই ছয় সাত বছর।
তুমি কালকে যাইতে আসলাই, তোমার সাথে আর কে কে আছে?
ওগুলো আমি চিনি না।
কয়জন আসলো?
তিনজন আছিল।
তোমার বাংলাদেশের কোন ডিস্ট্রিক্টে তোমার বাড়ি?
বাগেরহাট।
তোমার বাবার নাম?
মোহাম্মদ শহীদুল খান।
আইন অনুসারে তার বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে বলে জানিয়েছেন পুলিশ প্রশাসন। ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.